রাজাদা, CPM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলছেন যে কংগ্রেস তলায় তলায় তৃণমূলের সঙ্গে আসন সমঝোতা করছে বা আসন সমঝোতার বার্তা দিচ্ছে, যার ফলে তৃণমূলের প্রতি শুভঙ্কর সরকার নরম, সেই জন্যে বিজেপি বা তৃণমূলকে হারানোর পক্ষে প্রশ্নে CPM এর সঙ্গে জোট করতে চাইছে না কংগ্রেস। কি বলবে?
মোহাম্মদ সেলিম তার হ্যাংওভার এখনো কাটিয়ে উঠতে পারেননি। আষাঢ়ে গল্প ফাঁদছেন প্রতিদিন, প্রতি মুহূর্তে এক একটা করে আষাঢ়ে গল্প ফাঁদছেন। এবং আমরা দেখেছি প্রতিবারের জোট প্রক্রিয়া, বাম কংগ্রেস জোট প্রক্রিয়া ব্যাহত হওয়ার বা বাধার সম্মুখীন হওয়ার অন্যতম কারণের যে নাম, সে নামটি হচ্ছে মোহাম্মদ সেলিম। এর আগে আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচন দু হাজার উনিশ, সেই লোকসভা নির্বাচনে মোহাম্মদ সেলিম রায়গঞ্জে প্রার্থী হবেন বলে একদম মানে উঠে পড়ে লাগলেন। আমাদের সম্মানীয় নেত্রী, বর্তমানের সিডব্লিউসি মেম্বার দীপা দাস মুন্সিকে চরম অস্বস্তির মুখে ফেললেন উনি। আমরা দেখলাম দু হাজার একুশ সালে একইভাবে ব্রিগেডের ময়দানে জননেতা অধীর রঞ্জন চৌধুরী বক্তব্যরত বক্তব্যরত অধীরবাবুর হাত থেকে মাইক কেড়ে নিয়ে তিনি পীরজাদাকে মাইক তুলে দিলেন এবং এর যে নেতিবাচক প্রভাব ভোটে পড়েছিল সেটা তদানীন্তন সময়ে ভোটের ফলাফল যেদিনকে বেরোলো, CPIM নেতা তন্ময় ভট্টাচার্য একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলেছিলেন এই ঘটনা তার নেতিবাচক প্রভাব ভোটে পড়েছে। আজ আবার একইভাবে উনি শুভঙ্কর সরকারকে আক্রমণ করছেন, যেভাবে দীপা দাস মুন্সিকে অপমান করেছিলেন, যেভাবে অধীরবাবুকে অপমান করেছিলেন, আজকে শুভঙ্কর বাবুকে একই পথে তিনি অপমান করে যাচ্ছেন। আসলে মোহাম্মদ সেলিম বর্তমানে তার নিজের দলের মধ্যে প্রশ্নের সম্মুখীন হয়ে গেছেন একটা কমিউনাল শক্তি হুমায়ুন কবিরের সাথে বৈঠক করার পরে। এই সমস্ত কিছুকে আড়াল করার জন্য তিনি বারে বারে এখন কংগ্রেসের কে ঢাল করতে চাইছেন। কংগ্রেসের কাঁধে কার্যত বন্দুক ঠেকিয়ে তিনি জোট বার্তা দিচ্ছেন। এভাবে জোট হয় নাকি? জোট তো পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা এবং একটা সমঝোতার উপরে গড়ে ওঠে। তিনি বারবার বলছেন, আজকে বলেছেন একটা বহুল প্রচলিত আহ বৈদ্যুতিন সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন যে এরপরে যদি কংগ্রেসের ঘর ভাঙেন উনি তাহলে যেন দায়ী না করি। মানেটা কি? রাজনৈতিক দেউলিয়াপনার কোন জায়গায় উনি পৌঁছে গেছেন? উনি কংগ্রেসের ঘর ভাঙার হুমকি দিচ্ছেন, বলছেন গ্রামে গ্রামে বুথে বুথে নাকি কংগ্রেস কর্মীদের ওনাদের কমরেডটা বোঝাতে যাবে। এটা দু হাজার ছাব্বিশ সাল মাননীয় সেলিম সাহেব, আপনাকে বলতে চাইছি মাননীয় সেলিম সাহেব, এটা দু হাজার ছাব্বিশ সাল, হ্যাংওভার কাটিয়ে উঠুন। আবার বলছি, আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি খুব স্পষ্টভাবে এর আগের দিনও বলেছেন যে তৃণমূলের মতো দুর্নীতিগ্রস্ত শক্তি এবং বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে একযোগে লড়াই করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। কংগ্রেসকে শেখাতে আসবেন না দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই কিভাবে লড়া যায়। এবার জোট হবে কি হবে না, নাকি আমরা একা লড়বো, বিভিন্ন স্তরে আমাদের আলোচনা চলছে।
অভ্যন্তরীণ গণতন্ত্র আমাদের দলের অনেক প্রসারিত, সে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত উঠে আসবে। এত যদি তাড়াহুড়ো হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। মোহাম্মদ সেলিম বারবার কেন কংগ্রেসের দুয়ারে আসছেন?
রাজাদা, একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে উনি বলছেন যে গত বছরের ফেব্রুয়ারি মাস থেকে উনি এই বার্তা দিচ্ছিলেন যে জোট হবে বা কিভাবে হবে, কারণ তখন থেকেই ভোট কুশলীর কাজটা উনি করতে চাইছিলেন। আমি বলছি যে এখন সিপিএম কার্যত বলার চেষ্টা করছে যে আমরা কংগ্রেসকে ছাড়াই পুরো বিষয়টা নিয়ে ভাবছি। এবার আমি বলতে চাইছি যে যদি কংগ্রেস একাও লড়ে, তুমি যে কথাটা বললে যে ব্লক স্তরে আলোচনা হবে এবং তারপর ধীরে ধীরে, কোথাও কি ব্যাপারটা একটু দেরি হয়ে যাবে না? কারণ ভোট তো প্রায় এসে গেল।
না না, কিচ্ছু দেরি হওয়ার ব্যাপার নেই। আমাদের সর্বস্তরে আমরা প্রচন্ডভাবে সংঘবদ্ধ এবং প্রচন্ডভাবে আমরা আমাদের ঘর গুছিয়ে এনেছি। মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে প্রচন্ডভাবে আমরা ঘর গুছিয়ে এনেছি। সুতরাং আমরা সিপিএম এর মুখের দিকে তাকিয়ে নেই নির্বাচন লড়ার জন্য। আবার বলছি, এতই যদি কংগ্রেস এবং বামেদের জোট মসৃণ হয়, খুব স্বাভাবিক হয়, তাহলে কালীগঞ্জে উপনির্বাচনের আগে কংগ্রেস প্রার্থীকে সমর্থন দেওয়ার প্রশ্নে আমাদের চিঠি চাইলেন কেন ওনারা? খুব স্বাভাবিক প্রক্রিয়া ছিল তো, প্রথমেই বলে দিতে পারতেন সমর্থন করছি, চিঠি চাইলেন কেন? আসল ব্যাপারটা ওনাদের কাছেও খুব স্বাভাবিক প্রক্রিয়া নয়, আমাদের কাছেও স্বাভাবিক প্রক্রিয়া। একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে ব্যাপারটাকে এগোতে হয়। উনি এত তাড়াহুড়ো যদি করছেন, ওনার কি উদ্দেশ্য উনি জানেন। এবার যদি ওনাকে কেউ প্রশ্ন করে যে উনি কি বিজেপির হাতে তামাক খেয়ে বসে আছেন, হুমায়ুন কবিরের সাথে বৈঠক কেন করলেন? আজকে ওনার নিজের দলের ভেতরে, হ্যাঁ, আরে আরে ভাই, মন বুঝতে তাহলে রবীন্দ্র সরোবর লেকেও তো আমি তোমার সাথে যেতে পারি মন বোঝার জন্য।
না, উনি মন বুঝতে গেছিলেন, মন বুঝতে গেছিলেন হুমায়ুন কবির কিরম ভাবে রাজনীতি।
রাজনীতিতে এইসব ছেদকতার কোনো মানে হয় না। হুমায়ুন কবিরের মন বোঝার জন্য বিজেপি বড় বড় নেতারা যে নিউ টাউনে হোটেলে এসে ওঠেন, ওই হোটেলটা কার্যত একটা বিজেপির সেকেন্ড পার্টি অফিস হয়ে গেছে পশ্চিমবঙ্গের। সেই পার্টি অফিসে উনি হুমায়ুন কবিরের মন বুঝতে গেলেন। আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি নাকি?
না, উনি বলছেন যে বিজেপি নিলে দোষ নেই, তৃণমূল নিলে দোষ নেই, আর আমরাই কি সব নীতির ঠেকা নিয়েছি?
উনি হুমায়ুন কবিরের আমার দরকার নেই, উনি যার সাথে ইচ্ছা, সেলিম হালিম ডালিম যে যার সাথে ইচ্ছা জোট করতে পারে।
উনি বলছেন না, কংগ্রেস তৃণমূল সিপিএম এর কিছু মানুষ বলছেন।
আমাদের উনি কেন বারবার আমাদের প্রভোগ করছেন, আমার তো ব্যাপারটা মাথায় ঢুকছে না। আমরা বলে দিয়েছি আমাদের আলোচনা চলছে, আলোচনার একটা প্রক্রিয়ার মাধ্যমে সেই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে।
Thank you দাদা।